আপনার তেলাওয়াত অনেক সুন্দর হয়েছে, আপনার জন্য কিছু হাদিয়া নেন।
লাগবে না।
এই যে বাবু, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমাদের একটা সূরা বলে শোনাতে পারেন?
জি।
আচ্ছা বলেন তো, একটা সূরা বলেন তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি এখানে কোথায় আসছেন? কোথাও বেড়াতে আসছেন?
জি।
কোথায়? কাকে দেখতে আসছেন?
ফেনী রশিদিয়া।
কাকে দেখতে আসছেন এখানে?
আমার ভাইয়াকে।
আপনার ভাইয়ে কোথায় পড়ে?
ফেনী রশিদিয়া।
ফেনী রশিদিয়া। আপনি কি ফেনী রশিদিয়া মাদ্রাসা ভর্তি হবেন?
জি।
ইনশাআল্লাহ। আপনার তেলাওয়াত অনেক সুন্দর হয়েছে, আপনার জন্য কিছু হাদিয়া নেন।
লাগবে না।
নেন। খুশি হয়েছেন?
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।